আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Vent Sports আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের কাছে নতুন তিনটি জার্সি নিয়ে এসেছি। এই কোপার জার্সি আমরা আপনাদেরকে খুব অল্প দামে দিচ্ছি, তবে আমাদের এখানে কিন্তু স্পেশাল কিট রয়েছে। যেমন এই তিনটা কিট দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে একদম প্লেয়ার এডিশনের মতো আমরা তৈরি করেছি আপনাদের জন্য। ভেন্ট প্রিমিয়াম এডিশনের মধ্যে আপনারা একদম প্লেয়ার এডিশনের ছোঁয়া পাচ্ছেন। তো সবার ফার্স্টে আপনাদের যে জার্সিটি দেখাবো সেটি হচ্ছে Argentina র এই জার্সিটি। এই জার্সিটি কিন্তু খুবই স্পেশাল একটি জার্সি। যেমন আমরা প্রথমে জার্সিটা ইউজ করেছিলাম, এটা থেকে এটা স্পেশালিটি কোথায় আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। তবে আপনারা যদি ফার্স্টেই এই কাটিং কোয়ালিটিটা দেখেন তাহলে দেখেন কত সুন্দর ডিজাইন তৈরি করা হয়েছে এখানে, কত সুন্দর স্মুথলি এই জার্সিটা তৈরি করা হয়েছে। আর এখানে কিন্তু এমব্রয়ডার করা লোগো পেয়ে যাচ্ছেন আপনারা। এখানে সম্পূর্ণ থ্রি স্টারটাও কিন্তু এমব্রয়ডার করা থাকবে। এই যে আপনাদেরকে ক্লোজ দেখাচ্ছি, একদম এমব্রয়ডার করা থাকবে একদম শুরু থেকে শেষ পর্যন্ত। আমরা সিকিউরিটি পারপাসে কিন্তু এখানে স্টিকার দিয়ে ঢেকে দিয়েছি, আপনারা র ছবি দেখার জন্য আমাদেরকে ইনবক্স করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন যে প্যাচটাও কিন্তু একদম এমব্রয়ডার করা থাকছে, একদম ফিফা দুই হাজার চব্বিশের যে প্যাচটা রয়েছে চ্যাম্পিয়ন প্যাচ, সেটা কিন্তু রয়েছে এখানে। এখানে আপনারা লোগো পেয়ে যাবেন এডিডাসের স্পন্সরের যে লোগোটি, সেটি আমরা কিন্তু এটা সিকিউরিটি পারপাসে ঢেকে দিয়েছি। আপনারা যদি কলার কাটিংটা দেখেন তাহলে কলার কাটিং দেখতে পাচ্ছেন কত সুন্দর শেপের তৈরি করা হয়েছে, আর সেলাই কোয়ালিটি কত ভালো। এই যে দেখেন এই কলারটা কিন্তু এমন স্প্যান্ডেক্স কোয়ালিটির হবে। আর এই যে হাতায় যে দেখতে পাচ্ছেন স্ট্রাইপ গুলা, এগুলা কিন্তু সম্পূর্ণ ফ্যাব্রিক স্টিচের, একদম ভেতর থেকে সেলাই করা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন ভেতর থেকে সেলাই করা। আর হাতায় এখানে প্যাচ পেয়ে যাচ্ছেন, যেটা copa America র প্যাচ। আমরা প্রথমে কিন্তু এটা স্টিকার দিচ্ছিলাম, কিন্তু আপনাদের ডিমান্ড অনুযায়ী আপনাদের সুবিধার কথা চিন্তা করে, ডিউরেবিলিটির কথা চিন্তা করে আমরা কিন্তু এখানে নিয়ে এসেছি একদম সম্পূর্ণ এমব্রয়ডার করা যেই সুন্দর প্যাচ সেটা রয়েছে এখানে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন কত সুন্দর রয়েছে। আর হাতা সাইডটা যদি আপনাদেরকে দেখাই, ভেতর সাইডটা কিন্তু একদম ওভারলক করা থাকছে। সেলাই নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না, একদম স্প্যান্ডেক্স কোয়ালিটির আর খুব ভালো কোয়ালিটির থাকছে। যদি আপনাদেরকে ব্যাক সাইডটা দেখাই তাহলে ব্যাক সাইডটাই কিন্তু এখানে সবচেয়ে বেশি ইউনিকনেস তৈরি করছে। আপনারা ভেন্ট প্রিমিয়াম ভার্সনের টাকায় পেয়ে যাচ্ছেন একদম প্লেয়ার এডিশনের জার্সি। এই যে দেখেন এটা কিন্তু প্লেয়ার এডিশনের মতো তৈরি করা। আর এখানে কাটিং কোয়ালিটিটা দেখেন যে কত সুন্দর রাউন্ড শেপ মেনটেন করা হয়েছে। আর এখানে দেখেন যে কত সুন্দর এখানে যে জোড়াটা রয়েছে এটা কিন্তু দেখেন ওভারলক করা হয়েছে, ডাবল স্ট্রাইপ দিয়ে সেলাই করা রয়েছে, একদম সুন্দরভাবে তৈরি করা এটা। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর এই জার্সিটা। এই যে দেখেন আমি পুরো জার্সিটা যদি দেখাই তাহলে এরকম হবে। হাতার এখানেও দেখতে পাচ্ছেন যে কত সুন্দর এখানে ডিজাইন তৈরি করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে কাটিং ডিজাইনটা কত সুন্দর। আর এইখানে কিন্তু আমরা একটা নেট কাপড় ব্যবহার করেছি, যেটা এই গরমে আপনাদের জন্য বেস্ট একটি কাপড় হবে। এই গরমে কিন্তু এখানে এয়ার পাস হবে, আপনাদের এই জার্সিটা পরলে খুব আরাম লাগবে। এইখানে আপনারা নেটিং এই কাপড়টা পেয়ে যাচ্ছেন, একদম দেশের সব থেকে বেস্ট নেটিং কোয়ালিটি আমরা আপনাদেরকে দিচ্ছি। এবং যে সুইং কোয়ালিটি এবং কাটিং কোয়ালিটি রয়েছে এটা সম্পূর্ণ প্লেয়ার এডিশনের আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর যদি আপনাদেরকে দেখাই তাহলে এই যে এইখানে কিন্তু যে লোগোটি রয়েছে এডিডাসের যে প্রিমিয়াম লোগোটি, আমরা কিন্তু এটা এখানে সিকিউরিটি পারপাসে ঢেকে দিয়েছি। এটা কিন্তু একদম গ্লসি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু লাইট রিফ্লেক্ট করতেছে, এটা কিন্তু একদম প্লেয়ার এডিশনে হয়ে থাকে এরকম। আর যদি পুরো জার্সিটা আপনাদেরকে দেখাই তাহলে জার্সিটা কিন্তু এইরকম হবে, যে ব্যাক সাইডটা হবে এইরকম, আর যদি আপনাদেরকে ফ্রন্ট সাইডটা আমি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন যে ব্যাক সাইডটা এরকম হবে। আর এখানে আরেকটা ব্যাপার যেটা বলে দেই, সেখানে কিন্তু এই যে এইখানে কিন্তু এই যে যে সিম্বলটা রয়েছে Argentina র জার্সি, সেটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম হাই ডেন্সিটি স্টিকার প্রিন্টে তৈরি করা। এই যে দেখতে পাচ্ছেন যে এটা কত সুন্দর high quality হবে, দেখতে পাচ্ছেন এটা। আর যদি ফ্রন্ট সাইডটা আপনাদেরকে দেখাই তাহলে ফুললি ফ্রন্ট সাইডটার ডিজাইনটা কিন্তু এইরকম হবে। আমরা কিন্তু Facebook পেজে ছবি পোস্ট করেছি, সেখান থেকে কাইন্ডলি দেখে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন যে এত সুন্দর কাটিং কোয়ালিটি হবে। এই যে দেখতে পাচ্ছেন একদম player edition এর মতো এই কাটিংটা হবে, সম্পূর্ণ player edition এর মতো কাটিংটা হবে। এই যে ডাবল জোড়ার যে সুন্দর কাটিংটা রয়েছে এটা হবে। ভেতরে কিন্তু ওভারলক করা রয়েছে একদম প্রত্যেকটা জায়গায়। তো আপনারা চাইলে এই জার্সিটা পারচেজ করতে পারেন। এটা কিন্তু একদম ভেন্ট প্রিমিয়াম ভার্সনের মধ্যে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ player edition এর জার্সি। তারপর আমাদের কাছে রয়েছে Argentina র এই জার্সিটি, away kit টিও আপনারা পেয়ে যাচ্ছেন, কোপার away kit. এই যে দেখতে পাচ্ছেন জার্সিটা কত সুন্দর, এটা কিন্তু এমব্রয়ডার করা রয়েছে। এই যে থ্রি স্টার লোগো থেকে শুরু করে সবকিছু এমব্রয়ডার করা রয়েছে। এই যে আমরা কিন্তু এটা সিকিউরিটি পারপাসে ঢেকে দিয়েছি, সিকিউরিটি পারপাসে সম্পূর্ণ ঢেকে দেওয়া। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দুই হাজার বাইশ চ্যাম্পিয়ন সেই প্যাচটা এখানে রয়েছে, এখানে এডিডাস পেয়ে যাচ্ছেন, এটা আমরা সিকিউরিটি পারপাসে ঢেকে দিয়েছি। তারপর যদি আপনাদেরকে দেখাই, এই সাইডের কাপড়টা কিন্তু খুবই জোস একটি কাপড়। এই যে দেখতে পাচ্ছেন যে ডাবল শেডের কাপড় কিন্তু এখানে রয়েছে। এই সাইডে এক শেড রয়েছে, এই সাইডে একটা শেড রয়েছে। এইখানে কিন্তু এই যে সুন্দর এই ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই জায়গায় যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু যে মেইন যে player edition রয়েছে সেটার শেডটা এখানে আপনারা পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন যে এইরকম হবে। তারপর এইখানেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন যে এডিডাসের সেই সুন্দর সিম্বলটা, কিন্তু এটা আমরা হচ্ছে হাই ডেন্সিটি স্টিকার প্রিন্ট করে দিয়েছি, এটা কিন্তু উঠে যাবে না। এই যে দেখতে পাচ্ছেন আমরা সিকিউরিটি পারপাসে এটা ঢেকে দিয়েছি। আর যদি ফ্রন্ট সাইডটা আপনাদের দেখাই পুরোটা এমন হবে। আর কলারটাও কিন্তু এখানে স্প্যান্ডেক্স কোয়ালিটির পেয়ে যাচ্ছেন। আর কত সুন্দর ভি শেপ করে কাটিং করা হয়েছে, সুইং কোয়ালিটি দেখতে পাচ্ছেন কত ভালো। হাতার এই সেটটা যদি আপনাদেরকে দেখাই তাহলে এটা কিন্তু এখানে আপনারা থ্রি স্টেপ পেয়ে যাচ্ছেন। এই স্টেপগুলো কিন্তু একদম ভেতর থেকে সেলাই করা। আগে আমরা নর্মাল স্টিকার ব্যবহার করতাম, আমরা ডিউরেবিলিটির কথা চিন্তা করে আপনাদের ভ্যালু ফর মানি করার জন্য আমরা এই ফ্যাব্রিক স্টিচটা নিয়ে এসেছি। আর হাতার এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন copa America র এই স্টিকার করা লোগোটি, এটাও কিন্তু হাই ডেন্সিটি স্টিকার প্রিন্ট। তো এইটা উঠে যাওয়ার কোনো ভয় নাই যে আমি আপনাকে স্ক্র্যাচ করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু উঠে যাওয়ার কোনো ভয় নাই, একদম high quality হবে। আর প্রত্যেকটা কাটিং কোয়ালিটি, সুইং কোয়ালিটি একদম ইম্পোর্টেড কোয়ালিটি মেনটেন করা হয়েছে, তো এটা নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। তারপর আমাদের কাছে কিন্তু Portugal এর জার্সি আপনারা পেয়ে যাচ্ছেন। Portugal এর এই জার্সিটা কিন্তু খুবই সুন্দর একটি জার্সি, আপনারা দেখতে পাচ্ছেন যে একদম পুরো ডিজিটাল প্রিন্টের তৈরি করা। আর এই জার্সিটা এখানে দেখেন যে এত সুন্দর কাটিং কোয়ালিটি মেনটেন করা হয়েছে, আমরা সিকিউরিটি পারপাস এটা ঢেকে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর আমরা কাটিং কোয়ালিটি মেনটেন করেছি। আর এখানে যদি আপনাদেরকে দেখাই তাহলে এটা কিন্তু যে ডিজিটাল প্রিন্টের, এই যে দেখেন বক্স ম্যাশ ফেব্রিকের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা হয়েছে, এগুলো উঠে যাওয়ার কোনো ভয় নাই। আর তারপর এখানে কিন্তু আমাদের নাইকের যে লোগোটি রয়েছে এটি কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডার করা থাকবে, আপনাদের এগুলো নিয়ে কোনো টেনশন করতে হবে না। আর কলার কোয়ালিটি দেখতে পাচ্ছেন কত ভালো, এটা কিন্তু স্প্যান্ডেক্স হয়। আমাদের কাছে M L X L double X L সবগুলো সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন। সো সাইজ নিয়ে কোনো টেনশন করতে হবে না, শুধুমাত্র অর্ডার করুন আর বুঝে নিন আপনার পারফেক্ট পণ্যটি। তারপর দেখতে পাচ্ছেন হাতার সাইডটা কত সুন্দর স্প্যান্ডেক্স কোয়ালিটি ব্যবহার করেছে। এই গ্রিপটা কিন্তু পরার পর আপনার হাতে সুন্দরভাবে আটকে থাকবে। আর এইখানে যে একটা সুন্দর কোয়ালিটির যে ডিজাইন রয়েছে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ওভারলক করা, তারপরে এখানেও ওভারলক করা, এখান থেকে শুরু করে পুরো জার্সিটা জুড়ে আপনারা এই কাপড়টা পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভেতর থেকে যে ওভারলক করে সেলাই করা, তো এটা নিয়েও টেনশন করতে হবে না, ছুটে যাওয়ার কোনো ভয় নাই। তারপর যদি আপনাদেরকে দেখাই এখানে যে স্টিকারটি রয়েছে এগুলোও কিন্তু একদম হাই ডেন্সিটি স্টিকার প্রিন্ট, তো এগুলো উঠে যাওয়ার কোনো ভয় নাই। এখানে নাইকির লোগো থাকবে যেটা আমরা সিকিউরিটি পারপাসে ঢেকে দিয়েছি। আর যদি আপনাদেরকে পুরো জার্সিটা দেখাই ফ্রন্ট সাইডটা, তাহলে কিন্তু এইরকম হবে জার্সিটা। এই যে দেখতে পাচ্ছেন জার্সিটা এরকম হবে। তাছাড়া আমরা ছবি পোস্ট করেছি Facebook এ, সেখান থেকে কাইন্ডলি চেক আউট করে নেবেন। আর যদি ব্যাক সাইডটা দেখাই তাহলে ব্যাক সাইডটা এরকম হবে। ব্যাক সাইডটা কিন্তু এরকম প্লেন হবে, তবে আপনারা চাইলে কিন্তু এই প্রত্যেকটা জার্সির নাম নাম্বার লেখাইতে পারেন এখানে অফিসিয়াল ফ্রন্টে, তো সেটাও সুবিধা আমরা আপনাদেরকে দিচ্ছি। সেটার জন্য অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, ফার্দার ডিটেলস জানার জন্য আমাদেরকে ইনবক্স করবেন। যারা এত কষ্ট করে এত সময় ধরে আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য কাজ করে যাচ্ছি, ইনশাআল্লাহ প্রত্যেকটা জার্সি আপনাদের কাছে বেস্ট কোয়ালিটি আমরা দিতে পারবো। তো আজকের মতো এখানেই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।